শীতের সকালের ঘন কুয়াশা, সেই সঙ্গে কনকনে শীতকে নিয়ে বেরিয়ে পড়লাম আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিওর উদ্দেশ্যে। আর আজকের পর্ব শুরু হচ্ছে আমার কৃষ্ণপুর জংশন থেকে। তো বন্ধুরা, অপেক্ষা করতে করতে কিন্তু আমাদের ট্রেন ঠিক তার সময় মতো স্টেশনে পৌঁছে গেছে। তবে আর দেরি কিসের, চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারাও নতুন ভিডিওর সন্ধানে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থল মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে গেলাম।
ফাইনালি অটো আমাদের রিজার্ভ হয়ে গেল, এখন আমরা যাচ্ছি হাজারদুয়ারির উদ্দেশ্যে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় বেলা 12টা, আর আমরা মুর্শিদাবাদ স্টেশন থেকে নেমে টোটো রিজার্ভ করে এখন যাচ্ছি। তো যে কাঠগোলা রয়েছে, জগৎ শেঠের বাড়ি, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার। তো বন্ধুরা, এইমাত্র আমরা হাজারদুয়ারি কিন্তু পার করছি। এই হচ্ছে ইমামবাড়া। তো ফার্স্ট সবাই হাজারদুয়ারি থেকে শুরু করে, বাট আমরা এখানে একটু চেঞ্জ করছি আমাদের প্ল্যানিংটা। তো আমরা ফার্স্ট কোথা থেকে শুরু করব? আমার সঙ্গে মিঠুনদা রয়েছে। ফার্স্ট কাঠগোলা থেকে শুরু করব, তারপর কাঠগোলার পরে যেসব ভিউ রয়েছে সাইট সিন, সেগুলো দেখবো।
কাঠগোলা।
দেখার পর লাস্ট হাজারদুয়ারিতে আমরা আসবো। তো বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে কাঠগোলার যে বাগান, সেই বাগানের সাইডে চলে এসেছি। একবার দেখে নাও। এই যে শুরু হলো কাঠগোলার যে এরিয়া, বাগান রয়েছে ঘেরা, পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, এটা হচ্ছে কাঠগোলা। আর এই সাইডে রয়েছে বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা কাঠগোলার সামনে চলে এসেছি। আর এখানে কাকাকে যে টোটো রিজার্ভ করেছিলাম তাকে পেমেন্ট করা হচ্ছে।
হ্যালো দোস্ত, আমরা ফাইনালি চলে এসেছি আজকে কাঠগোলা বাগান বাড়ি ঘুরতে। আমি, আমার সঙ্গে আমার বন্ধু সুজিত মহান্ত এবং আরেকটা বন্ধু মিঠুন সরকার, খুব সুন্দর রাধে ভক্ত। আজকে আমরা ফাইনাল চলে এসেছি এখন কাঠগোলা বাগান বাড়ি, এখানে ঘুরবো। তারপর আমরা চলে যাবো এখান থেকে জগৎ শেঠের বাড়ি, যিনি লালাবাবু নামে পরিচিত, যিনি মহাপ্রভু শ্রীচন্দ্রের খুব বড় ভক্ত। তারপর চলে যাবো আমাদের মীরজাফরের বাড়ি, যার নেতৃত্বে ইংরেজ সরকার, ইংরেজরা আমাদের বাংলার নবাব সিরাজউদ্দৌলার হত্যা করেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা চলে যাবো ওখান থেকে মীরজাফর বাড়ি ঘুরে, তারপর চলে যাবো আমার আবার জগৎ শেঠ বাবুর যেটা নিজের বাসা বাড়ি, হ্যাঁ সেই বাসা বাড়ি এবং তার মহল যেটা বিচারের ব্যবস্থা জায়গা, সেই জায়গাটা ঘুরবো। তারপর হচ্ছে যে আমরা Hajarduyari.
সো ফাইনালি কাঠগোলার ভেতরে আমরা এতদিন বইয়ের পাতায় পড়েছি, মুর্শিদাবাদের সম্পর্কে জেনেছি, আর সশরীরে এই কাঠগোলায়। এখানে আমার মিঠুবাবু সেলফি তুলতে ব্যস্ত রয়েছে। এখানে সেখানে নোংরা আবর্জনা ফেলিবেন না, ডাস্টবিন ব্যবহার করুন। ফাইনালি এবার আমরা কাঠগোলার ভেতরে ঢুকবো। আর এখানে এর ভেতরে ঢুকতে গেলে কিন্তু টিকিট করতে হয়, সেটা আমরা দেখে নিব পার পার্সন কত করে পড়ছে। কাঠগোলার ভেতরে প্রবেশ করার জন্য কিন্তু টিকিট করতে হচ্ছে পার পার্সন 30 টাকা করে। আর এখানে মোট 10টা কিন্তু দেখার মতো স্পট রয়েছে। তো চলো সেখানে ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
কজন আছেন?
এই যে তিনজন।
আপনার তিনজনের সঙ্গে একটা গাইড দেবো দেখিয়ে বুঝার জন্য।
হ্যাঁ
গাইড নিয়ে বোঝেন, গাইড 8টা স্পট আছে, সব বুঝিয়ে দেবে, দেখিয়ে দেবে। 100 টাকা চার্জ নেই মাত্র।
ফাইনালি ভেতরে চলে এলাম। আর ওনারা টিকিট ভেরিফাই করে সাইডে ছিঁড়ে এবং আমরা গাইড নিব কি না তার বিষয় জানতে চাইলে আমাদের গাইডের দরকার নেই, এই যে টিকিট।
এই যে সেরা টিকিট।
তো আমরা নিজেরাই সব জানি, তো নিজেরাই ঘুরবো, সঙ্গে আপনাদেরকেও নিয়ে ঘুরবো।
ঢুকে লোড হয়ে গেছে একবারে।
গুপ্ত রাস্তা।
এটা কাঠগোলা বাগানের গুপ্ত সুড়ঙ্গ পথ। এখানে যাতে দাদা কেউ পড়ে যেতে না যায়, তাই গেটে তালা, এটা আপনাদের হেঁটে যাওয়ার
কাঠগোলার ভেতরে প্রবেশ করার পর ফার্স্ট যেটা আমরা দেখলাম সেটা হলো গুপ্তপথ।
দেখো
তো এই বিষয়ে সুশান্ত তুমি কিছু বলো।
আমি বলি বলতে এটা হচ্ছে আমরা যখন কাঠগোলা বাগান বাড়ি, তো এটা হচ্ছে একটা গুপ্ত পথ, যে পথটা দিয়ে এই সুড়ঙ্গ পথটা ওই জগৎ শেঠের বাড়ি থেকে লাগতো।
হুম হুম
আর এখান থেকে আবার কি ভাগীরথী নদী দিয়ে পাশে যে নদীটা, সেই নদীর সঙ্গে কানেকশন আছে। একসময় কিন্তু রাজাদের আমলে কী হতো যে কোনো রকম দুর্ঘটনা, আকস্মিক দুর্ঘটনা বা কোনো আক্রমণ ঘটে গেলে কী হয়, তারা সুড়ঙ্গ পথ দিয়ে অন্য পথ অন্য জায়গায় সেফটি জায়গায় চলে যেত।
হুম।
সেরকম এটা একটা পথ। আর এখানে পাশে একটা কুয়া আছে, কুয়াটা দেখাবো একটু পরে। এই কুয়াতে তারা স্নান টান করতো।
আর সবথেকে বড় বিষয় এই যে সুড়ঙ্গ পথ, এটা কিন্তু ভাগীরথী নদীর সাথে কানেকশন করা রয়েছে।
যে হ্যাঁ ভাগীরথী নদীর সঙ্গে কানেকশন করা আছে আর জগৎ শেঠের বাড়ির সঙ্গে
হ্যাঁ, ভাগীরথী নদীর জল যখন বাড়ে তখন কিন্তু এখানেও জল বাড়ে, ভাগীরথী নদীর জল কমে গেলে এখানেও জল কমে যায়।
অবশ্যই।
তো চলুন সেটা একবার দেখে নিই।
বেশি হয়ে যাচ্ছে না।
সুড়ঙ্গ পথ দেখা হয়ে গেল, এরপর আমরা প্রবেশ করব কাঠগোলার বাগান বাড়ির ভেতরে, তাই তো?
তোমরা দেখতে পাচ্ছ কাঠগোলার বাগান বাড়ির, এই কাঠগোলা বাগান বাড়ির সাইডে কিন্তু একটা পুকুর রয়েছে। সেই পুকুরে মাছগুলো দেখা যাচ্ছে, বেশ বড় বড় মাছ। আর সেই সঙ্গে আপনাদের একটা কথা বলে রাখি, এই কাঠগোলা বাগান বাড়িতে ঘোরার জন্য কিন্তু গাইড নেওয়ার পরামর্শ দেবে। তো আপনারা যদি চান গাইড নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দামদর করে নেবেন, মানে কত কি নেবে সেটা কিন্তু ঠিক করে নেবেন। হ্যাঁ, আর যদি চান যে না আমরা জানি, আমরা নিজেরাই পারবো, তাহলে তো কোনো ব্যাপার নেই, গাইডের কোনো দরকার নেই, নিজেরাই ঘুরতে পারবেন। প্রবেশ পথ। বন্ধুরা, ফাইনালি আমি কাঠগোলা বাগানের তিনতলায় রয়েছি, সেই টিকিট আমার সঙ্গে আরেকজন আছে ভেতরে। তো দুঃখের বিষয় এটাই যে ভেতরে ছবি তোলা নিষেধ, ভেতরে কোনো জিনিসে হাত দেওয়া নিষেধ রয়েছে, যার জন্য ভেতরের ছবিগুলো আমি দেখাতে পারছি না বা ভিডিওগুলো আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এটা হলো তিনতলার বাইরের যে ছাদ ফাঁকা রয়েছে, এই হলো সেই ছাদ, এখানে ভিডিও করা বা ছবি তোলা যাবে, সেই জন্য আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। যে একদম নিচতলা গ্রাউন্ড ফ্লোর, সেখানে কিন্তু টিকিট লাগে না। দুইতলা তিনতলা রয়েছে, সেখানে দেখতে গেলে কিন্তু 20 টাকা পার পার্সন করে লাগছে, মানে টিকিট করতে হচ্ছে। আর দেখার মতো তেমন কিছুই নেই, আগেকার দিনের ছবি রয়েছে, বসিবার জায়গা, খাট টাট এসবই রয়েছে, আয়না টায়না তেমন কিছু নেই। চলো এরপরে কিন্তু আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে, সেগুলো দেখতে হবে। OUT out. So 20 টাকার বিনিময়ে কাঠগোলা বাগান বাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল। দেখার মতো কিচ্ছু নেই, তবে একটা জিনিস, যেখানেই যাবেন আয়নাটা দেখতে পাবেন, নিজের মুখটা ভালো করে দেখতে পাবেন, এটাই।
গাইস, কাঠগোলার পেছন দিকে এখন ঝর্ণা রয়েছে। আর এই আদিম যুগের না তো, এই যুগেরই পালকি। এইভাবে ঠকাচ্ছে আমাদেরকে 20 টাকা 30 টাকার টিকিট নিয়ে।
ঠিক বলেছ।
কোথায় আদিম যুগের জিনিস দেখবো তা না, সেই যুগের জিনিস দেখবো তা না, এই যুগের জিনিসগুলো এখানে রেখেছে। জল, ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে এখানে। গাইস, এরপরে যেই জায়গায় আমরা ভিজিট করবো সেটা হলো নৌকো ভ্রমণ। তাই চড়তে পার পারসন 25 টাকা আর 15 মিনিট সময়। এই 15 মিনিট সময় কিন্তু ভ্রমণ হবে। টিকিট মূল্য 25 টাকা, সময় 15 মিনিট নৌকোতে ভ্রমণ করার জন্য। আর এখানে রয়েছে লাইফ জ্যাকেট, এই জ্যাকেটটা পরে কিন্তু নৌকোতে ভ্রমণ হবে। যাই হোক, বোর্ডিংটাকে আমরা স্কিপ করলাম কারণ হাতে সময় একদমই নেই। আর এখন মন্দিরে প্রবেশ করব। জুতো খুলিয়া প্রবেশ করব। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মন্দিরের সামনে রয়েছি। আর এখানকার কিছু বিধিনিষেধ রয়েছে, এখানে ছবি তোলাটা বারণ রয়েছে, যার জন্য আমি মন্দির থেকে একটু সামনে এসে ভিডিওটা করছি। আর তোমরা দেখতে পাচ্ছ পাশে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, বেশ গাছ, এদিকে ফুল রয়েছে, মানে পুরো জায়গাটা বেশ সুন্দর মনোরম জায়গা, খুব ভালো একটা সময় কাটানোর কিন্তু কিছু আছে।
গুপ্তধন।
হ্যাঁ, দেখতে হবে, দাঁড়াও তো দেখা যায় নাকি না।
এটা কি সব না?
সুশান্ত বাবু, আজকে যে অ্যাক্টিভিটি তার সম্পর্কে কিছু বলো, কাঠগোলায় এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তবে যতটা আশা করেছিলাম আমার মন তৃপ্তি হয়নি। খুব ভালো জায়গা, হ্যাঁ খুব ভালো জায়গা, খুব একটা খারাপ নয়।
একদম একদম
তো ওই রাজাবাড়িটা ঘুরলাম, যে রাজাবাড়ি নাকি জানো কাঠগোলা বাগান বাড়ি, হ্যাঁ ওটা বাগান বাড়ি দেখলাম, একটা মন্দির দেখলাম, তারপর ওই বিভিন্ন ফুল টুলগুলো, ফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুলে একদম মন অ্যাট্রাকটিভ করার মতো।
কাঠগোলা, হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, গার্লফ্রেন্ডকে কি দেওয়া যাবে সেই ফুলটা?
না, আমার গার্লফ্রেন্ড নেই।
তো আমরা আবার সেই পুরোনো জায়গায় কিন্তু ফিরে এলাম। কিছুক্ষণ আগে ছিলাম আমরা ওই পারে কাঠগোলা বাগান বাড়ি, সেখানে সিঁড়ি রয়েছে, আমরা ওই সিঁড়িতে ছিলাম। আর এখন আমরা পুকুরের এই পারে রয়েছি। তো এই পার থেকে দেখতে কিন্তু আরো সুন্দর লাগছে কাঠগোলা বাগান বাড়িকে। পোজ দিচ্ছে ছবি তোলার জন্য, আর ক্যামেরাম্যান
হয়েছে। হ্যালো,
জানি না কোথায় আছো তুমি, কত দূর।
ছেলেটা খুব
যাই হোক, মিঠুদার ছবিটা কিন্তু তোলা হলো না। গাইস, এখন আমরা চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করছি। এবার আমরা কিন্তু চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করলাম। তো এখন দেখবো এখানে কি কি রয়েছে, তো চলুন দেখা যাক। তো এখানে আমরা দেখে নিলাম অস্ট্রেলিয়ান বদরি পাখি। তারপরে নেক্সট দেখব আফ্রিকান লাভ বার্ডস। এখানে রয়েছে অস্ট্রেলিয়ান হলুদ তোতা পাখি, অস্ট্রেলিয়ান ককটেল। চিড়িয়াখানায় বেশিরভাগই কিন্তু পাখি নিয়েই, তো পাখি সম্পর্কিত এই চিড়িয়াখানায় রয়েছে সব কিছু। আর এরপরে যেটা দেখতে যাচ্ছি আমরা বিশেষ আকর্ষণীয়, চলুন একবার দেখে নেই। অস্ট্রেলিয়ান কাকাতুয়া রয়েছে চীনের লেডি আমহার্স্ট, চলুন দেখা যাক।
পাখিকে কোনো খাবার দেবেন না। এখানে রয়েছে ইংরেজি টুপি মুরগি, আর এখানে রয়েছে বিভিন্ন কালারের মাছ। চিড়িয়াখানা প্রায় দেখা কমপ্লিট। চারিদিকে পাখি, সব অস্ট্রেলিয়ান পাখি বেশি রয়েছে, তার মধ্যে কিছু মাছ দেখলাম। আর এখানে রয়েছে একদম দেশি পায়রা, দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ওকে বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।